Hello everyone, welcome back to our channel B P Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আজকে আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। আর ঘুম থেকে উঠে আগে আমার চুলটা ঠিক করতে বসে পড়েছি, কারণ কালকে রাত্রিবেলা বিনুনি করেছিলাম, ওই জন্য চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ওই জন্য চুলটা আগে ঠিক করতেছি ঘুম থেকে উঠা। আমি উঠে পড়েছি, এখন বাজে নয়টা। আমার মেয়ে কিন্তু এখনও ওঠে নাই, ও দশটা অবধি ঘুমাবে। মানে কত নেবেলের মানে অলস হলে আর কি দশটা অবধি ঘুমোয়। আর হ্যাঁ, আমি নয়টার সময় উঠেছি, তার মানে এই না আমিও অলস, কারণ হচ্ছে আমি ছটাতেই উঠেছি। উঠে রান্না বাড়া কমপ্লিট করে আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে আটটার সময় ডিউটিতে চলে গেছে। আর তখন তো আমি ব্লগটা স্টার্ট করি নাই, তখন একটু হালকা অন্ধকার অন্ধকার ছিল। আর জানো তো কেরালাতে মানে সকাল হয় ছটার সময় আর সন্ধ্যা হয় সাতটার সময়। আর আমি এক ঘন্টা ঘুমাইলাম, এখন নটা বাজে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চুল বাঁধা কমপ্লিট। তারপরে আমি চলে আসি এদিকে জানালাটা খুলে দিতে। আর সূর্যি মামা আমাদের এই দিকেই ওঠে, তো ওই জন্য একটু জানালাটা খুলে দেবো। আর সকালকার একটু মানে সূর্যের আলো ভালোই লাগে, ওই জন্য কিছু সময়ের জন্য খুলে দেবো, তারপরে আবার বন্ধ করে দেবো। কারণ হচ্ছে দশটার সময় এত আলো ঢুকে ঘরে, মানে তখন আর থাকা যায় না, খুব গরম লাগে। তখন সূর্যি মামার এত রাগ ওঠে। আর সকালকার আলোটাই ঠিক আছে, এটাই একটু ভালো লাগে। তারপর এক ঘন্টা পরে আবার বন্ধ করে দেবো এটা। তারপর আমি চলে এসেছি আমার মেয়ের সরঞ্জামগুলো গোছাতে। রাত্রিবেলা গোছানো হয় নাই, ঘুমিয়ে পড়েছি। আর এখন যেহেতু মেয়ে ঘুমিয়ে আছে ওই জন্য এখন গোছাচ্ছি। আর ওই কী দিয়ে খেলে দেখো একবার, মানে কোলগেট ব্রাশ, ওর মুখে লাগানো ক্রিম পাউডার, এইসব জিনিস দিয়েই খেলে। আর সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো আমি ওই সব জিনিসগুলো গোছাইলাম। তারপরে আমি চলে এসেছি এইদিকে রান্নার টেবিলটা একটু গোছাতে, কারণ রান্নার টেবিলটা অনেক দিন থেকে মুছতে চাইছি, মানে ধুলা হয়ে গেছে, তো মুছতে পারছি না। তো আজকে একটু ও ঘুমিয়ে আছে, আর ও ঘুমিয়ে থাকলে আমার কাজ করা শান্তি, নইলে তো একদম পারবো না, একদম কিচ্ছু করতে পারবো না, কোনো কাজই করতে পারবো না। এই যে সামান্য কাজ মোছামুছি তবুও করতে পারবো না, ও এসে মানে নণ্ডভণ্ড করে দিবে। আর না হলে দেখো নিজেরই শরীরে কোথাও ব্যথা ট্যাথা লাগাবে, লাগিয়ে কান্নাকাটি করবে। ওই জন্য আমি আমার মেয়ে যখন ঘুমিয়ে থাকে তখন কাজ করি, যখন ঘুমায় না তখন কাজ করি না। আর তখন ওরই খেয়াল রাখার চেষ্টা করি, কারণ এইটুকু বাচ্চাকে রেখে কাজ করাটা মানে খুবই মানে টাফ হয়ে যায় আমার দিয়া। মানে আমার মেয়ের শরীরে যদি কোনো ব্যথা লাগে তো উল্টে দিয়ে আবার আমাকেই ব্যথা লাগে, কারণ ও যদি কান্না করে না খুব, তাহলে আমায় আমারও মানে কান্না চলে আসে চোখে।
আমার মেয়ে এখন শুধু ঘুম থেকে উঠলো, মানে এত যে অলস। এখন বাজে সাড়ে নয়টা। এখন আমার মেয়ের ঘুম ভাঙলো, এখন মানে সকাল হলো আমার মেয়ের দিয়া। হুম, বলো মা বলো। আমার ঘুম একটু দেরিতেই ভাঙে, আমি একটু দেরিতেই উঠি, আমি একটু অলস তো তাই।
তাই না মা?
তো আমার মেয়ে তো ঘুম থেকে উঠে গেল, তারপর ওকে একটু খাইয়ে দাইয়ে ঠিকঠাক করে মানে বসিয়ে রেখেছি। তারপরে এইদিকে একটু দেরিতেই রোদ আসে, ওই জন্য একটু কাপড়গুলো ভিজিয়ে রাখবো, আর যখন ও ঘুমাবে তখন কাপড়গুলো ধুয়ে দেবো। তো আপাতত ভিজিয়ে রাখি। আর আমাদেরকে ছাদে বেশি জল ফেলতে দেয় নাই, ওই জন্য আমি ওইভাবে ফেললাম, ডাইরেক্ট ছাদ থেকে নিচেই ফেলতে বলছে, ওই জন্য ওইভাবে জলটা মানে আমাদেরকে ব্যবহার করতে হয়। আর নিচে অল্প একটু জল পড়ে আছে, ওটা কোনো ব্যাপার না, মানে বেশি জল ফেলানো যাবে না। তো এই জিনিসটা আমাদের দিয়ে খুবই অসুবিধা, কারণ আমার মেয়েকে নিয়ে মানে বাচ্চা কাচ্চা নিয়ে এরকম করে কি থাকা যায় নাকি, ওই জন্য এই রুমটা চেঞ্জ করব। কারণ ও সারাদিনে কত জামা কাপড় নোংরা করে, আমাকে কত জামা কাপড় ধুতে হয়, আর এইভাবে কি হয়, মানে অল্প স্বল্প করে আমি তো বাবা পারি না, কারণ আমার ওইরকম করে অভ্যাসই নেই।
তো ওই জন্য এই রুমটা কিছুদিনের মধ্যেই চেঞ্জ করব। আর এইদিকে দেখো একটা
কাকু এসছে, মানে পেঁয়াজ নিয়ে একটা গাড়িতে করে পেঁয়াজ বিক্রি করার জন্য চলে আসছে। আর আমাদের রুমের আশেপাশে মানে অনেক লোকই ফির নিতেছে, মনে হয় ভালো হচ্ছে এই পেঁয়াজগুলো, হয়তো ভালো, ওই জন্য নেয় আর কি। তো তারপরে আমার মেয়ে আবার একটু ঘুমিয়েছে, মানে ওকে অনেক কষ্ট মষ্টে ঘুম পাড়ালাম। তো এখন আমি যাচ্ছি স্নান করতে, আর যেগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম ওই কাপড়গুলো নিয়ে যাচ্ছি, আর ওই কাপড়গুলো ধুয়ে আমি স্নান টান করে একদম চলে আসলাম। এখন দেখো কত রোদ্দুর ছাদের মধ্যে, তখন তো ছিল না, যখন কাপড়গুলো ভিজিয়ে রেখেছি তখন তো একটুও ছিল না, আর এখন দেখো কি রোদ্রু ছাদের মধ্যে। তো আমি এখন কাপড়গুলো মেলে দিব। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলো যে তোমরা Kerala র কোন জায়গায় থাকো, কোন কোথায় কি বৃত্তান্ত। তো আমি অত কিছু জানি না বুঝছো, আমি জাস্ট জানি যে যে ত্রিশূর স্টেশন, মানে আমরা যে স্টেশনে এসে নামি বাড়ির থেকে আর কি, যে Kerala য় প্রথম যে স্টেশন আসি ত্রিশূর, ত্রিশূরের মানে ওইখানে নামিয়া এইদিকে হচ্ছে চল্লিশ টাকা রাস্তা, মানে আমাদের রুম। আগে যে রুমে ছিলাম ওই রুমেও চল্লিশ টাকা, এই রুমেও চল্লিশ টাকা। তো শুধু গ্রামের নামটা আলাদা আলাদা, ওইটা কি বলে জানি না, আর এটার নামও কি আমি সেটাও জানি না। গ্রামে যে থাকি আমরা কি কি এগুলো নাম, আর Kerala র নামগুলো যে এমন এমন ধরনের এতগুলো নাম আমার মুখস্থ হয় না, মনেই থাকে না এমন নাম। আমার হাজব্যান্ডের সব কিছু মনে আছে, ও কিন্তু অনেক কিছু জানে Kerala সম্পর্কে। তারপর ওইদিকে কাপড় মেলতে মেলতে এইদিকে আমার মেয়ে উঠে পড়েছিল আবার, তো খুবই গরম লাগতেছে, ওই জন্য ওকে আমি স্নান করাই দিলাম, দিয়ে এখন জামা কাপড় পরাইতেছি। আর আমার মেয়ে কিন্তু খচ্চর না, আমার মেয়ে কিন্তু খুবই ভালো, খুবই ভদ্র, ও মানে সব কিছু বোঝে, মানে আমার মনে হয় ও সব কিছু বোঝে, আমার কষ্টটা বোঝে। আমি যে একাই একাই ওকে মানুষ করতেছি, ও মনে হয় এই কষ্টটা বোঝে আমার। না হলে ওকে আমি Kerala নিয়ে আসার কোনো সাহসই পাইতাম না। মানে সবাই আমাকে বলেছে, সবাই বাধা করেছে, আত্মীয় স্বজন সবাই বলেছে যে জানিস একটা বাচ্চা মানুষ করতে কত কি লাগে, কত মানে কত মানুষের প্রয়োজন হয়, কত কষ্ট হয় একটা বাচ্চা মানুষ করতে, আর তুই একা একা ওইখানে কি করে মানুষ করবি, একা একা ওইখানে কি করবি, কাউকে চাইলেও দিতে পারবি না। মানে ও সবাই অনেক কিছু ভাবনা চিন্তা করেছে, করে বলেছে। তো আমি আমার মেয়ের দিকে দেখে ওর মানে ওর দিকে দেখে আমি সাহস পেয়েছি, কারণ আমার মেয়ে আমাকে অতটাও জ্বালায় না যতটা আর কি ওরা ভয় পায়। তার মধ্যে আমার হাজব্যান্ডও সহমত ছিল, তো ওই জন্য আমার আর কোনো দ্বিধা নাই, ওই জন্য আমি নিয়ে চলে আসছি। আর এখন আমি একাই মানুষ করতেছি বলতে পারো, কারণ আমার হাজব্যান্ড তো সকালে উঠেই চলে যায়, কোনোদিন আমার মেয়ে ঘুম থেকে ওঠে, কোনোদিন ওঠেই না, তাতেও মানে মানে ডিউটিতে চলে যায়, আর আমি সারাদিন ওকে মানে কীভাবে যত্ন আত্তি করি, তো বলতে পারো আমি একাই মানুষ করতেছি। আরও দেখো আমার মেয়ে কিন্তু এখন আট মাস চলছে, কিন্তু আট মাসের বাচ্চা দেখো অনেক ভদ্র অনেক। আর এইখানে দেখো আমি ওর চিরুনি করে দিতেছি আর ও কীভাবে হাতটা দিয়ে ইয়ে করতেছে। তো এই জিনিসগুলো আমার ভালো লাগে, জাস্ট এইরকমই। আর একটু একটু তো করবেই, যেহেতু ও বাচ্চা মানুষ, আর এটা আমার ভালোই লাগে, কোনো ব্যাপার না আমার দিয়ে। তারপরে আমি চলে আসছি এইদিকে হচ্ছে আমার চুল কাকাতে, মানে আমার চুলে চিরুনি দিতে চলে আসছি এইদিকে ছাদে। আর আমার চুল যা মানে চুল উঠে, ওই জন্য আমি ঘরের মধ্যে দেই না, নইলে ঘর আমার সব ভর্তি হবে। যেহেতু আমরা এক ঘরেই খাই এক ঘরেই থাকি, মানে ওই ঘরেই রান্না টান্না করি, নইলে মানে রান্নার মধ্যে চুল টুল চলে যাবে আবার, ওই জন্য আমি ছাদে এসে চিরুনি করতেছি। আর জানো তো আমি এইখানে চিরুনি করতেছি আর আমার মেয়ে ওইখানে আমাকে ডাকতেছে, মানে সেই রকম করে তো ডাকতে পারে না, আর মুখ দিয়ে আওয়াজ করতেছে। তো আমি তাড়াতাড়ি চলে আসলাম। আর এইখানে এখন সিঁদুর পরবো, আমাদের তো এটাই প্রধান কাজ, মানে স্নান করার পরে মানে বউ মানুষের তো আর কি এটাই তো প্রধান কাজ আর কি। তো সিঁদুরটা আগে পরে নেই। আর জানো তো মানে আমার বিয়ে হওয়ার দুই আড়াই বছর হয়ে গেল, এখনও আমি মাঝখানটা ঠিক মতো করে সিঁথি করতে পারি না, মানে সিঁথিটা আমার হয়ই না যেন। মানে আরও একটা আছে পাক, মানে মাথায় একটা পাক থাকে তোমরা জানো তো, তো আমার মাথার যে মাঝখানটা সিঁথিটা হয় ওইখানেই একটা পাক আছে, আর ওই জন্য আরও একটুকুও ভালো হয় না। তো আমি ওইভাবেই যেভাবে পারি ওইভাবেই সিঁথি করি, তারপর সিঁদুরটা পরে নেই। আর এই যে কণ্ঠে যে সিঁদুর পরতে হয় এটা আমি জানতাম না আগে, আগে দিতাম না, এখন একটু একটু করে দেই, তাও তার বোঝা যায় না যায় কোনো ঠিক নেই। আর আমাদের গ্রামের লোকগুলো এখন সবাই দেয়, ওই জন্য আমিও দেই, আর আগে দিতাম না। আর এখন পাঁচটা বাজে গেছে, আমার হাজব্যান্ড ডিউটি থেকে চলে আসছে, আর আসার সময় কিছু মাছ নিয়ে আসছে। আর এইরকম মাছ জানো তো Kerala য় পাওয়া যায় না, লোকাল মাছ, আর আজকে পেয়েছে ওই জন্য নিয়ে আসছে, আর আমি বেচতেছি।
তো আমরা এখন চলে এসেছি ছাদে, মানে এখন একটু আকাশটা ঠান্ডা হয়েছে, একটু হাওয়া উঠেছে, ওই জন্য ছাদে আসছি। ছাদে একটু হাওয়া খাবো, তারপর একটু পরে নিচে যাব, আর নিচে এখনই যাই, তারপরে একটু পরে উপরে চলে আসবো আবার। তো ভিডিওটা এইটুকুই আজকে, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, আমার টাটা দে, টাটা। আমরা একটু এখন নিচে যাই।